আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। যারা বিভিন্ন প্রকার বন্দিশে আক্রান্ত হয়ে আছেন, বিভিন্ন প্রকার জাদুতে আক্রান্ত হয়ে আছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার পরেও সুস্থ হচ্ছেন না, তারা নিজেরাই এই তদবিরটি করলে ইনশাআল্লাহ একটা ভালো ফলাফল পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি স্ক্রিনে একটা তাবিজ দিব এবং তাবিজের সাথে পরার জন্য একটি কালাম দিব। এই তাবিজের উপরে 11 বার এই কালামটি পাঠ করে ফু দিবেন। ফু দিয়ে ওই তাবিজটা পানির মধ্যে ভিজিয়ে রেখে একটা তাবিজ ভেজানো পানি একদিন খাবেন। 24 ঘন্টার মধ্যে 4 বার থেকে 5 বার ওই পানিটা খাবেন। এভাবে 11 দিন আপনি যদি এই পানিটা সেবন করেন, 11টা তাবিজ 11 দিনে 11টা তাবিজ ভিজিয়ে রেখে যদি এটা সেবন করা হয়, তাহলে ইনশাআল্লাহ ওই রোগীর বন্দিশগুলো কেটে যাবে। পরবর্তী সময়ে ওই বন্দিশগুলো আর ফেরত আসবে না। যে যে সমস্যাগুলো হচ্ছিল বন্দিশের কারণে, সেই সমস্যাগুলো কেটে যাবে এবং ইনশাআল্লাহ তাআলা আর কখনো সেই সমস্যাগুলো ব্যাক করবে না। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে তাবিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজটা মেশক জাফরান কালি দিয়ে লিখবেন এবং চন্দন ও লোবানের ধোয়াতে 5 মিনিট তাবিজটাকে ধোয়া দিবেন। এই 5 মিনিট তাবিজটা ধোয়া দেওয়া হয়ে গেলে এই তাবিজটার উপরে আপনারা একটি দোয়া পাঠ করে ফু দিবেন। সেই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহ ইসিম আল্লাহ লৌহে কা কুট ইরদম গিরদম কুলহু আল্লাহু আহাদ, অমুকের পুত্র অমুকের সর্বাঙ্গ শরীরের জিন জাদু বন্দিশ দফা সুদ ওয়াপাস সুদ, দফা সুদ ওয়াপাস সুদ, দফা সুদ ওয়াপাস সুদ, বাহাক্কে লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। পুরো আয়াতুল কুরসিটা আপনারা পাঠ করবেন। এভাবে 11 বার পাঠ করে 11টি ফু দিবেন ওই তাবিজের উপরে। ফু দিয়ে ওই তাবিজটা আপনি পানির মধ্যে চুবিয়ে রাখবেন। 1 থেকে 1.5 ঘন্টা পানির মধ্যে চুবিয়ে রাখার পরে ওই পানিটা আপনি সেবন করবেন। 24 ঘন্টার মধ্যে ওই তাবিজের ভেজানো পানিগুলো সমস্তগুলোই খেয়ে ফেলবেন 4-5 বারের মধ্যে ইনশাআল্লাহ। এর ফলে দেখা যাবে আপনার ওই সমস্যাগুলো কমতেছে এবং 11 দিনের মধ্যে একদম কমে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। সম্মানিত ভিউয়ার্স, এই তাবিজটি তালার একটি ইসিম মোবারক থেকে এই তাবিজ তৈরি হয়েছে। এই তাবিজটি খুবই কার্যকর। আপনারা যে কোনো রুগী, যে কোনো মোদাব্বির এই তদবিরটি করতে পারেন। 11 দিনের জন্য 11টি তাবিজ এবং এই কালামটি পাঠ করে 11টি ফু দিয়ে আপনারা এই তদবিরটি ব্যবহার করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই তাবিজ লিখলে অবশ্যই চন্দন এবং লোবানের ধোয়া দিতে হবে। তাবিজটাতে অবশ্যই চন্দন ও লোবানের ধোয়া কমসে কম 5 মিনিট দেওয়ার পরে তাবিজটাতে আপনারা 11টা ফু দিয়ে এই তাবিজ চুবাবেন, পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ এই তাবিজটা ভালো কাজ করবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবগত আছেন এই ধরনের লোবান, চন্দন এবং এই তদবিরি কাজে, জিন ও জাদুর কাজে যেসব ব্যবহার হয় সেগুলো আমরা আমাদের চ্যানেল থেকে আপনাদের দিচ্ছি এবং বশীকরণ কাজে যেসব ব্যবহার হয়, যেসব বাখুর ব্যবহার হয় সেগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের তদবির শিক্ষা কোর্স আগামী 10 তারিখ থেকে শুরু হবে। এই তদবির শিক্ষা কোর্সে জিন ও জাদু রিলেটেড যত সমস্যা রয়েছে এই সব সমস্যার সমাধান করার পদ্ধতিগুলো জানতে পারবেন। হাজিরাত দেখা, মোয়াক্কিল হাসিল করার নিয়ম পদ্ধতি, জাকাত আদায়ের পদ্ধতি, জিন ও জাদুর চিকিৎসা, জিন ও জাদুর দ্রব্যগুণের চিকিৎসা, জিন ও জাদুর ঔষধি চিকিৎসা, এই ধরনের তদবিরগুলো আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। এই কোর্সটি আমাদের এক মাসে সংগঠিত হবে, তার মধ্যে 20 থেকে 22টা লেকচার হবে শুধুমাত্র জিন জাদু হাজিরাত মোয়াক্কিলাতের ওপরে, বাকি কয়েকটা লেকচার হবে ইলমুল আমলিয়াতের ওপরে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।